আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিয়াম ক্লাসিকের হচ্ছে হলো ইন্ডাকশন বেজের হচ্ছে হলো 10 ইঞ্চ সেট চলে এসেছে। তো কথা না বাড়িয়ে আমাদের সাথে ইয়াসিন ভাই আছে, কি দেখাবে আজকে?
ভাই থাকবে কি আমার 10 in 1 নতুন সেটটা থাকবে,
আচ্ছা, নতুন সেটটা থাকবে।
ইন্ডাকশন বেস করা, সকল ধরনের চুলা সাপোর্ট হবে, চারটা রিপিট করা আছে, একবারে ফিক্স করা, থিকনেস হেভি পাবেন।
এখানে ইন্ডাকশন বেস করা আছে, চারটা রিপিট করা আছে, অনেক হেভি একটা থিকনেসের মধ্যে পাবেন।
ভাই গ্লাসের ঢাকনা কোনো ভয় নাই, হাত থেকে ফেললেন ভাঙবে না, কোনো কোনো ভয়ের কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই।
মানে আপনার হাত থেকে পড়লেও কিন্তু হচ্ছে ভাঙবে না, ঠিক আছে?
আপনি কি খাবার রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, এবং কি দেখতে হবে না, আরেক দেখা যাবে খাবার কি রান্না করছেন।
সরাসরি সার্ভ করে ফেলবে। মানে আপনি যে মানে ভিতরে কি রান্না করতেছেন উপর থেকে কিন্তু হচ্ছে দেখা যাবে, ঠিক আছে, ভিতরে কি রান্না হচ্ছে।
হ্যাঁ, আর আজকে আরেকটা সুবিধা দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অবশ্যই।
ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি আগে অর্ডার করলে কি অ্যাডভান্স করতে হবে নাকি?
এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। কেন লাগবে?
মানে ফুল ক্যাশ অন ডেলিভারি,
প্রোডাক্ট হাতে পাবে তারপরে টাকা দিবে।
মানে প্রোডাক্ট হাতে পাবেন, তারপর হচ্ছে দেখে শুনে আপনার তার সাথে কি গিফট আছে?
ভাই আরো আকর্ষণ আছে আপনার দর্শকদের জন্য। আগে দিচ্ছি 3টা গিফট, আজকে থাকবে 7টা গিফট।
7টা গিফট থাকবে।
7টা গিফট, চাইনিজ মাঝে ঢাবল, দুইটা ফোম মাজুন থাকবে, দুইটা চামচ থাকবে, দুইটা লুচি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, দুইটা মানে 7টা গিফট থাকবে।
আর কি চান? অবশ্যই। এমনকি আপনার দর্শক বাসা যে প্রোডাক্ট দেখে চেক করে টাকা দিবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েশন পাচ্ছেন, অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি অবশ্যই থাকবে।
অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু ডিসকাউন্ট, সাথে অফার আছে। তারপরে হচ্ছে হলো আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আর আপনি কি রান্না করবেন, সব ধরনের খাবার রান্না করতে পারবেন। কম করলেন ছোটটা, তার বেশি করলেন তার বড়টা, তার বেশি করলে তার বড়টায়, একবারে 500টা সাইজ একটা ফ্যামিলি সুন্দর পারফেক্ট।
এটার মধ্যে হচ্ছিল 5টা হাঁড়ি 5টা ঢাকনা মিলে হচ্ছিল 10 পিস সেট।
5টা ঢাকনা থাকবে অবশ্যই।
আচ্ছা,
16 সিএম একটা, 18 সিএম একটা, 20 সিএম একটা, 24 সিএম একটা, বড় 26 সিএম একটা থাকবে।
18 সেম একটা, 26 সেম একটা।
হ্যাঁ, আমাদের টোটালি একটা মাস্টার কার্টুন পেয়ে যাবেন।
এই যে এখানে মাছটা কার্টুন পেয়ে যাবেন এবং আসলে এখানে যে ইন্ডাকশন বেস যে করা আছে এটা দেওয়া আছে।
এই যে দেখতেছেন ইন্ডাকশন বেজেরটা, ইন্ডাকশন বেজের দিয়ে দিছে অবশ্যই
আর এইখানে কিন্তু আপনার কি কি সাইজ পাচ্ছেন এখানে দেওয়া আছে 16, 18, 20, 24, 26। এই হচ্ছিল 5টা হাঁড়ি 5টা ঢাকনা মিলে 10 পিস।
অবশ্যই।
তো এটার প্রাইসটা
আজকে থাকবে ডিসকাউন্ট অফার মাত্র 4800 টাকা, 4800 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্সও করতে হবে না।
4800 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্সও করতে হবে না, সাথে গিফট আছে।
এবার আসেন আমাদের আগের ভেরিয়েশনটা থাকবে অ্যালুমিনিয়ামের ডাকনা, এটার একটা বেজ নাই, ইন্ডাকশন ছাড়া হবে এটা।
আগের যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের হচ্ছে প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডাকশন বেসটা ছাড়া হচ্ছিল, বাকিটা
হ্যাঁ, 16, 18, 20, 24, 26, এটাও 5টা হাঁড়ি 5টা ডাকনা, সাথে কিন্তু 7টা গিফট এটারও পেয়ে যাবেন অবশ্যই।
7টা গিফট পেয়ে যাবেন।
শুধু একটা অপশন নাই, ইন্ডাকশন বেজ, আমরা সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
প্রাইস কত থাকবে? হ্যাঁ,
7টা গিফটও পেয়ে যাবেন, ডেলিভারি চার্জও ফ্রি, 4500 টাকা। এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
4500 টাকা। এটা এরকম একটা। আচ্ছা ভাই, যারা হচ্ছে হলো এই যে ফুল সেট অনেকের দেখা যায় নিল না, বাজেট নাই, সিঙ্গেল যদি পিস নিতে চায়,
ভাই বাজেটে হয় না, 5টা নিয়ে দেখবে যে প্রোডাক্ট কেমন হয়। আপনার দর্শকদের জন্য ওই অপশন আমি রেখে দিছি।
সিঙ্গেল যদি ক্যাসেরোল আছে, জেলি পট আছে, ফ্রাই প্যান আছে, কড়াই আছে, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
এই যে ক্যাসারোল আছে, বেলিপট আছে, ফ্রাই প্যান আছে, কড়াই আছে, ওয়ান পিস চাইলে ওয়ান পিস নিতে পারবেন অবশ্যই। ভাই
এগুলোর কি প্রত্যেকটা সিঙ্গেল কার্টুন হবে?
এটারও থাকবে গ্লাসের ঢাকনা, ভাঙা ফাটার কোনো ভয়ের কারণ নাই,
হ্যাঁ, মানে আপনার হাত থেকে পড়ে গেলে মানে অনেকে মনে করেন যে হচ্ছে হলো গ্লাসের ঢাকনা যদি ভেঙে যায়, এগুলো আসলে কিচ্ছু হবে না, মানে একদম অনেক হেভি,
কোনো ভয়ের কারণ নাই। দেখতেছেন কোনো ভয়ের কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল। এগুলো থাকবে ইন্ডাকশন বেস করা। বেজেট করার একটাই কারণ, একটাই অপশন হচ্ছে আপনার কি, সকল ধরনের চুলা সাপোর্ট হবে,
মানে সব ধরনের চুলায় সাপোর্ট হবে।
এমনকি হেভি একবার মোটা থিকনেস থাকবে, অনেক মোটা হেভি, দীর্ঘদিন ইউজ করবেন।
এই যে থিকনেসটা অনেক হেভি কিন্তু থাকবে, ঠিক আছে? আচ্ছা
প্রোডাক্ট নিচ্ছেন দিয়ে নিবেন, নিচ্ছেন দিয়ে ইউজ করবেন, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি উঠবে না।
আচ্ছা, এগুলোতে কোনটাতে কি পরিমাণ রান্না করবেন আপনারা হচ্ছে একটু যোগাযোগ করবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে।
অবশ্যই ওটা বলার অপশন থাকবে না, আপনার আমাদের সাথে যোগাযোগ করতে হবে। 24 সিএম পাচ্ছেন 1250 টাকা, 26 সিএম 1350, যেটা আছে 28 সিএম এটা থাকবে 1500 টাকা।
1500 টাকা,
বেলিপট 20 সিএম 1150 টাকা, যেটা আছে 24 1250, যেটা আছে 26 1350 টাকা।
1350, ফ্রাই প্যান
গ্লাস সিলের পাইপিং পাচ্ছেন আপনি তিনটা সাইজ, 22 সিএম 800 টাকা, 24 সিএম 900, 26 সিএম 1000 টাকা থাকবে।
800,
গ্লাস কড়াই পাচ্ছেন আপনারা 22 হাজার প্রাইস থাকবে 950 টাকা, 24 আছে 1050, আর মাঝে 26 1250, যেটা আছে 28 1400 টাকা প্রাইস থাকবে।
28। ওকে,
ভাই আপনার দর্শকদের জন্য আরো একটা প্রোডাক্ট নিয়ে আসছি, নতুন ভেরিয়েশনে থাকবে, অবশ্যই দেখিয়ে দিব, না দেখা দিলে বুঝবেন না ভাই।
এটা হচ্ছে হলো কি আপনার হচ্ছে হলো কন্টেনার, স্টোরেজ কন্টেনার।
খাবার দাবার রাখার জন্য কন্টেনার স্টোরেজ করার জন্য সেট থাকবে, দুটি ভেরিয়েশন চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েশন চলে এসেছে।
এটাও কিন্তু অরিজিনাল অ্যাসেস, নন ম্যাগনেট।
এগুলো কিন্তু অরিজিনাল এসএসআর নন ম্যাগনেট।
এটা অরিজিনাল অ্যাসেস। অ্যাসেস এর কিন্তু কয়েক ধরনের কয়েক কোয়ালিটি হয়। এটা কিন্তু দেখা যায় কি পালিশটা কম, এটা ডাইরেক্ট আপনার পেস্টে দেখা যাবে, এমনটা হাই কোয়ালিটি।
আচ্ছা,
মহিপাল ব্যান্ড সবচেয়ে সেরা ব্যান্ড থাকবে। এটা আমাদের কাছে 7টা সাইজ ভাই, একবার হাই কোয়ালিটি স্টিল।
7টা সাইজ। আচ্ছা আচ্ছা,
যে কোনো খাবার রাখবেন এয়ার টাইট, চাউল ডাউল আটা ময়দা সব খাবার রাখতে পারবেন ভাই।
সম্পূর্ণ ইয়াতে। আচ্ছা,
অরিজিনাল অ্যাসেস ফুড গ্রেড, সবচেয়ে হাই মান হাই গ্রেড। 1 নম্বর 3 কেজি যে কোনো খাবার রাখতে পারবেন, ধরেন চাউলের পরিমাণ দিয়ে দিলাম।
চাউলের পরিমাণ
1 নম্বর থাকবে 1700 টাকা, 2 নম্বর থাকবে 1900 টাকা, 4 কেজি 1 কেজি করে বাড়বে।
1700, 2 নম্বর 1900,
যেটা থাকবে 3 নম্বর 2100 টাকা, 5 কেজি।
2100 টাকা,
যেটা থাকবে 6 কেজি এটা থাকবে অনলি প্রাইস দিয়ে 2300 টাকা।
2300 টাকা,
এই যে দেখতেছেন ভাই 8 কেজি সুন্দর হবে, প্রাইস থাকবে অনলি দিচ্ছি 2500 টাকা।
2500 টাকা,
8 থেকে এটা 10 থেকে 12 কেজি প্রাইস থাকবে অনলি দিচ্ছি থাকবে 2700 টাকা।
2700, বড় সব থেকে বড়
যেটা থাকবে তার বড় 10 থেকে 12 কেজি ভাই, এটা ধরবে অনলি 2900 টাকা প্রাইস, 2900 টাকা।
2900 টাকা। এই পাশে যারা একটু ছোট নিতে চাচ্ছেন, এটা হলো ফুল সেট, এটা তো ফুল সেট নিতে হবে নাকি?
এই সেটটা থাকবে, এই যে 5টা সেট 250, অবশ্যই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
250 ml, 500 ml, 750 ml, 1 KG, sorry এটা থাকবে হচ্ছে 1.5 কেজি, 2 কেজি। 5টা সেট থাকবে অনলি দিচ্ছি 2500 টাকা প্রাইস থাকবে, 2500 টাকা
2500 টাকা। এইটা নিলে কিন্তু আপনারা ফুল সেটটাই নিতে হবে, কারণ কোম্পানি থেকে সেট আমাদেরকে দিচ্ছে, আমরা সেট বিক্রি করবো।
সেট নিতে হবে,
আর এইটা যদি আপনারা চান সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারবেন।
এটা লুজ নিতে হবে। আর যদি সেট নেন অবশ্যই ডেলিভারি চার্জও ফ্রি করে দিতে পারি, কিছু অনার করে দিতে পারি।
এই সেটটা যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের ফ্রি এবং হচ্ছে প্রোডাক্টের দাম কমে যাবে।
অবশ্যই আপনার দর্শকদের জন্য আরেকটা সেট নিয়ে আসছি, এটা লুজ লুজ তাহলে নিতে পারেন।
আপনারা হচ্ছে দেখেন যে স্টোরেজ সবসময় করার জন্য এগুলো এয়ারটাইট ছাড়া।
এটা কিন্তু এয়ারটাইট ছাড়া ভাই, যে কোনো খাবার রাখতে পারবেন, এমনকি রেস্টুরেন্ট, হোটেলে, বাসা বাড়িতে পানি জাতীয় জিনিসও ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা?
শুকনা খাবারের আইডিয়া দিয়ে দিব।
5টা সাইজ থাকে একদম নন ম্যাগনেটেড, এগুলো কিন্তু অরিজিনাল এসএস এর মধ্যে থাকবে, ঠিক আছে?
1 নম্বর সম্পূর্ণ নন ম্যাগনেট, অরিজিনাল অ্যাসেস। এটা থাকবে অনলি দিচ্ছি 10 কেজি পরিমাণ 1250।
1250।
এর মাঝে আছে 2 নম্বর, ওটাতে আপনার হবে 15 কেজি, প্রাইস দিচ্ছি থাকবে 1500 টাকা।
দুই নাম্বারটা, হ্যাঁ, 1500 টাকা,
এটা 20 কেজি 3 নম্বর, প্রাইস থাকবে 1900 টাকা।
1000 নয়,
4 নম্বর 25 থেকে 30 কেজি, প্রাইস থাকবে অনলি দিচ্ছি ভাইয়া 2300 টাকা।
150 টাকা।
আরো বড় 5 নম্বর, প্রাইস থাকবে অনলি দিচ্ছি 2700 টাকা, 40 কেজি। আপনার দর্শকদের জন্য এসএস এর যেগুলো ইন্ডাকশন চুলার জন্য এই একটা সেট আছে দেখতেছেন ভাই, এটা 6 পিস একটা সেট হবে, প্রাইস থাকবে অনলি 2750 টাকা।
হ্যাঁ,
সার্ভ করতে পারবেন, রান্না করতে পারবেন, পুডিং কেক সব করতে পারবেন, প্লাট ডাকনা একটা উপর একটা দিয়ে রাখতে পারবেন।
2750 টাকা। সব কিছু কিন্তু আপনারা হচ্ছে করতে পারবেন, রান্না করতে পারবেন।
ইন্ডাকশন বেজের রাইস পাতিল, কারি পাতিল কড়াই আছে। একটা প্রোডাক্টের প্রাইসের আইডিয়া দিয়ে দেবো। 14 নম্বর 500 টাকা, ডাকনা সহকারে প্রত্যেকটা ডাকনা আছে দেখতেছেন।
প্রত্যেকটার সাথে ডাক্তার আছে।
2 নম্বর 15 নম্বর দিচ্ছি 550, 16 নম্বর 600 টাকা, 17 নম্বর 650, যেটা আছে 18 থাকবে অনলি 750 টাকা। প্রত্যেকটা সাইজ হবে সেম, প্রাইস হবে সেম, সেম প্রাইসে থেকে যাবে।
আচ্ছা,
অবশ্যই ভাই আপনার দর্শককে যারাই অর্ডার করবে 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট পাবেন অরিজিনাল, বলে দিলাম। নাম্বারে কিংবা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, মেসেঞ্জারে নক করলে অবশ্যই পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন অবশ্যই। তো আমাদের অ্যাড্রেস ফোন নাম্বার দেখা দিব, ঢাকা নিউ মার্কেট, বড়লতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57, 165। যারা না পারেন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।